গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। গঞ্জে বা শহরে হাট কিবা বাজারে, গঞ্জে বা শহরে হাট কিবা বাজারে, চারিদিকে দেখো গরমের হাহাকার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। ঠিক কেনা? আরে যানজটে গরম আজ হয়েছে ঢাকা, অনেকের গরমেই পকেট ফাঁকা। নেতাদের গরমে দেশটা গরম, চরম ক্রান্তিময় সময়ে এখন। শান্তি আনার তরে মোদের এই দেশেতে বদল হয়েছে দেখো কত সরকার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। ঠিক কিনা? তেলের গরমে গোটা দেশটা গরম, যানবাহনের ভাড়া বাড়ছে এখন। ঠিক কিনা জোরে কন? তেলের গরমে দেশ গোটা দেশটা গরম, যানবাহনের ভাড়া বাড়ছে এখন। দ্রব্যে মূল্যে দেখো বাজার গরম, জনতার হাত তাই মাথায় এখন। আফসোস আহারে গরমের বাহারে, আফসোস আহারে গরমের বাহারে, সিদ্ধ হয়ে যাব দেশটা এবার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। গঞ্জে বা শহরে হাট কিবা বাজারে, চারিদিকে শোনো গরমের হাহাকার। গরম কাহিনী দেখো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। ঠিক কিনা?